নতুন আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি NCP সেকেন্ড রিপাবলিক সম্পর্কে সবাইকে সাবধান থাকতে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas. দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির নেতা বলেন, আমি কিন্তু তাদের স্লোগান বুঝি নাই, আমি কিন্তু বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, আমি এখনও বুঝি নাই সেকেন্ড রিপাবলিক কি, কি বোঝায়, আপনারা বুঝছেন কি না জানি না। অর্থাৎ একটা অছিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে, দয়া করে খেয়াল রাখবেন। রোববার রাজধানীর লেডিস ক্লাবে আলেম ওলামা ও এতিম মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে অনুষ্ঠানে এক ইফতার মাহফিলে mirza abbas কথা বলেন। কোনো দলের নাম উল্লেখ না করে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, আপনাদের আলেম ওলামার মতো এরকম পোশাক পরা এক শ্রেণী তাদের বাতাস দিয়ে যাচ্ছে, দয়া করে আপনারা তাদের একটু সামাল দেবেন। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।